আমার খালাতো ভাইয়ের সাথে আমার বিয়া ঠিক হইছে। আপনার এই দুষ্টু দেবর আর আপনার ছেলে মিলে তারে বস্তার মধ্যে ঢুকায় এমন মাইর দিছে, সে এখন এলাকা ছেড়ে পালাইছে। আমার বিয়াটা ভেঙে গেছে। দেখেন, আমি আপনার কাছে বিচার চাইতে আসছি, আপনি যদি সঠিক বিচার না করেন আমি থানায় গিয়ে আপনার দেবর আর আপনার ছেলের নামে কিন্তু মামলা করব।
এই যে চাচা ভাতিজা মিলা আমারও তো আপনার কাছে পাগল সাব্যস্ত করছিল, আমার পাগল বানাই ফেলছিল। অথচ গাছ বিক্রি করছে আমার কাছে নগদে ৫,০০০ টাকায়, সে টাকা আমার ফেরত দিতে হবো। তাহলে না দেন তাহলে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব।
ভাবি, আমি গরিব মানুষ, আমি 1 কেজি গরুর মাংস কিনছিলাম 900 টাকা দিয়া, সেটা রান্না করছি। সেই গরুর মাংস হাড়ি সুদ্ধা চুরি করে নিয়ে গেছে। প্রথমে তো আমি ভাবছিলাম মুন্নি আর ওর ভাস্তি রুবি চুরি করছে, পরে খবর নিয়ে জানছি মাসুদ আর রনি চুরি করছে। এখন আপনি আমার 900 টাকা দিবেন মাংসের টাকা, আর 50 টাকা দিবেন হাড়ির টাকা, নাহলে আমি চেয়ারম্যানের কাছে যা বিচার দিব।
ভাবি, তুমি অগো কথা বিশ্বাস করো না তো, ওরা সবাই ষড়যন্ত্র কইরা আমাকে চাচা ভাতিজারে ফাঁসানোর চেষ্টা করতেছে।
একটা কথা কবি না তুই, তোর কথা কইতে লজ্জা করে না? হ্যাঁ, এরা কেউ মিথ্যা বলতেছে না, মিথ্যা বলতেছস তুই। বেকার বাদাইম্মা কোথাকার। তোর ভাইয়ের ছেলে, তোর ভাতিজা, তোর শরম করে না? তারে নিয়ে নিয়ে তুই ইয়ার কি ফাইজলামি করস, মানুষের বাড়িতে বাড়িতে দুষ্টামি করস। হ্যাঁ, আমার পোলার কোনো দোষ নাই, সব দোষ তোর। তুই আমার পোলারে খারাপ বানাইছস।
মা, তুমি শুধু শুধু কাকারে দোষ দিতেছো, কাকার কোনো দোষ নাই, সব দোষ আমার।
তোর কোনো দোষ নাই। আর কোনোদিন যদি তোরে দেখছি তোর এই বাদাম্মা কাকার লগে তোরে চলাফেরা করতে, তোরে আমি জানে মাইরে ফেলাম। আমার স্বামী কত কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, আর সেই টাকা তোরা মসমস করে দেশে বসে খাস না, খুব মজা লাগে, খুব ফুর্তি লাগে। বাদাইম্মা বেকার চাচা, এই তোর বয়স হয়েছে, এখনো সময় আছে, নিজে ইনকাম কর, বিয়া শাদি কর, সংসারীয়, আর কয়দিন পরে বুড়া হয়ে যাবি গা। আরেকটা কথা জানাই দিতাছি, তোর ভাই যেই টাকা পাঠায় ওই টাকা থেকে এক পয়সাও তোর পিছনে খরচ করব না। তুই নিজে খাবি, নিজে চলবি, বাস। এমনকি আমি তোর রাইন্দাও খাওয়াবো না।
এসব তুমি কি কইতাছো মা? কাকা তাহলে কই যাইবো, কি খাইবো?
যেইখানে খুশি এইখানে যাক, যা খুশি তা খাক। খবরদার কাকা কাকা করবি না, এটা তোর কাকা না, এটা তোর জানের শত্রু, সে তোর ভালো চায় না।
কি কইলা ভাবি? আমি আমার ভাতিজার শত্রু? আমি আর ভালো চাই না?
না, ভালো চাস না। তুই যদি আমার পোলার ভালো চাইতি তাহলে তার তুই আর কি ফাইজলামি করতি না, পথে ঘাটে লেলে লেলে করে ঘুরতি না।
তুই কইতি তোর বাইস্তারে লেখাপড়া করতে তার ভবিষ্যতের জন্য, তুই তার নিয়ে কি করস? হ্যাঁ, বাদাইম্মাগিরি করস। দেখ মাসুদ, তোর পায়ে পড়ি, তুই আমার পোলারে আর খারাপ বানাইস না। তোর ভাই বিদেশ থেকে কত কষ্ট করে টাকা পয়সা পাঠায় যেন তার পোলাটা লেখাপড়া করে, শিক্ষিত হয়, মানুষের মতো মানুষ হয়। আর তুই তুই সেই পোলারে অমানুষ বানাইতেছস না?
ঠিক আছে ভাবি, আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে আমি রনির সাথে চলবো না, ওর সাথে মিশবো না, তোমার হাতের রান্ধনও আমি খাবো না। যদি নিজে কামাই করতে পারি নিজের আইন দেখামো। আর এই যে আপনারা আপনারা সবাই আমার ক্ষমা করে দিয়ে, আপনাকে যা যা ক্ষতি করছি তার সব ক্ষতিপূরণ আমি দিব।
ভাই, আমাদের মিষ্টি খাওয়ান, আপনার লেগে একটা সুখবর আছে। আপনার বড় ভাই আপনার লেগে ভিসা পাঠাইছে। এই লন। ভাই, আপনি কয়দিন পর তো বিদেশে চলে যাবেন, আমাকে সবাই মিষ্টি খাওয়াবেন না?
খাওয়াবো।